Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নতুন বছরের শুরুতে ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ালো। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি মিষ্টির দোকান। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে Murshidabad এর ফারাক্কা ব্যারেজ মার্কেটে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকল অফিসে। পার্শ্ববর্তী দোকানগুলিতে আগুন ছড়িয়ে পড়ার আগেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। এরপর আগুন নিয়ন্ত্রণে আনে।
ঘটনা কি হয়েছে, আমরা এক্ষুনি আসলাম, আমার স্টাফ আমাকে কল করেছিল যে কি এই মুহূর্তে যে আসে যে মধু বলে যে মিষ্টির দোকান ছিল সেখানে আগুন লেগে যায়, ঠিক আছে। কিন্তু আমি এখানে এসে দেখছি যে কি আমাদের যে প্রশাসন আছেন তার মাধ্যমে আমাদের সুরক্ষা যেমন ফায়ার ব্রিগেডকে আমরা সঙ্গে সঙ্গে আনতে পেরেছি, ঠিক আছে। এখনও আগুনটা এখন কোনো নিয়ন্ত্রণের মধ্যে আছে, ঠিক আছে। আশা করি আগুনটা খুব বড় হবে না, ঠিক আছে। আশা করি এইভাবেই দেখা যাক এখন কি হয়।
দুটো ফায়ার ব্রিগেড এসেছে নাকি?
এটা মিষ্টির দোকানে আগুন লেগেছে, তার পাশে আবার কাপড়ের কাপড়ের দোকান আছে তো হয়, ঠিক আছে।
মিষ্টির দোকান।
এই জন্য আমি সঠিক সময়ে পৌঁছতে পারিনি, কিন্তু আমি এখনই দেখলাম, এসে এসেই দেখছি কি পুরো পুরো জায়গাটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে আমাদের প্রশাসনের মাধ্যমে, ঠিক আছে। আমি এদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই, ঠিক আছে, তারা যাতে শীঘ্রই আগুনটা আমাদেরকে নিভিয়ে ফেলুক, ঠিক আছে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে কি ফার্স্ট মিষ্টির দোকানে তো লেগেই আছে, তার পাশে হয়তো কাপড়ের দোকান আছে, সেটাও মনে হচ্ছে যে কি ওটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর বাইরে ভাই এখনো সঠিকভাবে কিছু এখনো বুঝতে পারছি না যে কটার নাগাদ, মানে আমি কোনো ঘড়ি দেখার টাইমই পাইনি, আমি দ্রুত বেগেই চলে এসেছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.